দ্বিতীয় প্রণাম করো মাও বাপ পায়ে, যান দয়া হন্তে জন্ম হইল বসুধায়। পিপিড়ার ভয়ে মাও না থইলা মাটিত, কোল দিয়া বুক দিয়া জগতে বিদিত। অশক্য আছিল মুই দুর্বল ছাবাল, তান দয়া হন্তে হইল এ ধড় বিশাল। না খাই খাওয়ায় পিতা না পরি পরায়ে, কত দুঃখে একে একে বছর গুয়ায়। পিতাক নেহায় জিউ জীবন যৌবন, কনে না শুধিব তান ধারক কাহন। ওস্তাদে প্রণাম করো পিতা হন্তে বাড়ো, দোসর জনম দিলা তিহসে আম্হার। আম্হা পুরবাসী আছ যথ পৌরজন, ইষ্টমিত্র আদি যথ সভাসদগণ। তান সভান পদে মহার বহুল ভক্তি, সপুটে প্রণাম মহার মনোরথপতি। মোহাম্মদ সগীরহীন পহপাপ ভার, সভানক পদে দোয়া মাগো বারবার। সভানক পদে দোয়া মাগো বারবার। সভানক পদে দোয়া মাগো বারবার। বিসমিল্লা প্রভুর নাম আরম্ভ প্রথম, আদ্যমূল শীর্ষেই শোভিত উত্তম। প্রথমে প্রণাম করি এক করতার, যেই প্রভু জীবদানে স্থাপিল সংসার। করিল প্রথম আদি জ্যোতির প্রকাশ, তার প্রীতি প্রকটিল সেই কবিলাস। সৃজিলেক আগুন পবন জল ক্ষিতি, নানা রঙ্গ সৃজিলে করি নানা ভাঁতি। সৃজিল পাতাল মহি স্বর্গ নর্ক আর, স্থানে স্থানে নানা বস্তু করিল প্রচার। সৃজিলেক সপ্তমহী এ সপ্ত ব্রহ্মাণ্ড, চতুর্দশ ভুবন সৃজিল খণ্ড খণ্ড।
সৃজিলেক দিবাকর শশী দিবারাতি, সৃজিলেক নক্ষত্র নির্মল পাতি পাতি। সৃজিলেক শীত গ্রীষ্ম রৌদ্র ছায়ার, করিল মেঘের মাঝে বিদ্যুৎ সঞ্চার। সৃজিল সমুদ্র মেরু জলচরকুল, সৃজিল ছিপিতে মুক্তা রত্ন বহুমূল। সৃজিলেক বনতরু ফল নানা স্বাদ, সৃজিলেক নানা রোগ নানান ঔষধ। সৃজিয়া মানবরূপ করিল মহৎ, অন্ন আদি নানাবিধ দিয়াছে ভোগত। সৃজিলেক নৃপতি ভুঞ্জয় সুখে রাজ, হস্তি অশ্ব নর আদি দিছে তারে সাজ। সৃজিলেক নানা দ্রব্য এ ভোগ বিলাস, কাকে কইল ঈশ্বর কাকে কইল দাস। কাকে কইল সুখভোগে সতত আনন্দ, কেহ দুঃখী উপবাসী চিন্তাযুক্ত ধন্দ। আপনা প্রচার হেতু সৃজিল জীবন, নিজ ভয় দর্শাইতে সৃজিল মরণ। কাকে কইল ভিক্ষুক কাকে কইল ধনী, কাকে কইল নির্গুণী কাকে কইল গুণী। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি বিরলে। সতত যেমতি লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে, জোড়ায় কান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশে দেখিয়াছি বহু নদতলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। দুগ্ধস্রোতরূপে তুমি জন্মভূমি স্তনে, আর কি হে হবে দেখা যতদিন যাবে। প্রজারূপে রাজরূপ সাগরের দিতে বাড়িরূপ কর তুমি, এ মিনতি গাবে বঙ্গজনের কানে, সখে সখারিতে নাম তার। এ প্রবাসে মজি প্রেম ভাবে লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই। এই সূর্য করে, এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়। মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমর আলয়। তা যদি না পারি তবে বাঁচি যতকাল, তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাঁই। তোমরা তুলিবে বলে সকাল বিকাল, নব নব সঙ্গীতের কুসুম ফোটাই। হাসি মুখে নিও ফুল, তারপরে হায়, ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়। কিতাব পড়িতে যার নাহিক অভ্যাস, সে সবে কহিল মোতে মনে হাবিলাস। তে কাজে নিবেদি বাংলা করিয়া রচন, নিজ পরিশ্রম তুষি আমি সর্বজন। আরবি ফার্সি শাস্ত্রে নাই কোনো রাগ, দেশি ভাষে বুঝিতে ললাটে পুরে ভাগ। আরবি ফার্সি হিন্দে নাই দুই মত, যদি বা লেখয়ে আল্লাহ নবীর সিফত। যেই দেশে যেই বাক্য কহে নরগণ, সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন। সর্ববাক্য বুঝে প্রভু কিংবা হিন্দুয়ানি, বঙ্গদেশি বাক্য কিবা যতই তিবানি। মারফত ভেদে যার নাহিক গমন, হিন্দুর অক্ষরে হিংসে সেসবের গণ। যেসবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি। দেশভাষা বিদ্যা যার মনে ন জোয়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ না যায়। মাতা পিতামহ ক্রমে বঙ্গেত বসতি, দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। দেশি ভাষা উপদেশ মনে হিত অতি।
হে মহাজীবন, আর কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো। পদলালিত্য ঝঙ্কার মুছে যাক, গদ্যের কড়া হাতুড়িকে আজ হানো। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না। আমাকে মন থেকে মুছে ফেলে তুমি আছো এই সংসারে, হাঁটছ বারান্দায়, মুখ দেখছ আয়নায়, আঙুলে জড়াচ্ছ চুল, দেখছ তোমার সিথি দিয়ে বেরিয়ে গেছে অন্তহীন উদ্যানের পথ, দেখছ তোমার হাতের তালুতে ঝলমল করছে রূপালী শহর। আমাকে মন থেকে মুছে ফেলে তুমি অস্তিত্বের ভূভাগে ফোটাচ্ছ ফুল, আমি ভাবতেই পারি না। যখনই ভাবি হঠাৎ কোনো একদিন তুমি আমাকে ভুলে যেতে পারো, যেমন ভুলে গেছ অনেক দিন আগে পড়া কোনো উপন্যাস, তখন ভয় কালো কামিজ পরে হাজির হয় আমার সামনে, পাইচারি করে ঘন ঘন মগজের মেঝেতে। তখন একটা বুনো ঘোড়া খুরের আঘাতে ক্ষতবিক্ষত করে আমাকে, আর আমার আর্তনাদ ঘুরপাক খেতে খেতে অবসন্ন হয়ে নিশ্চুপ এক সময় যেমন ভ্রষ্ট পথিকের চিৎকার হারিয়ে যায় বিশাল মরুভূমিতে। বিদায় বেলার শ্বাসটা আজ আমি মানি না। আমি চাই ফিরে এসো তুমি, স্মৃতি বিস্মৃতির প্রান্তর পেরিয়ে, শাড়ির ঢেউ তুলে সব অশ্লীল চিৎকার, সব বর্বর বচসায় স্তব্ধ করে দিয়ে। ফিরে এসো তুমি, ফিরে এসো স্বপ্নের মতো চিলে কোঠায়, মিশে যাও আমার হৃদয় স্পন্দনে। কোথায় আমাদের সেই অনুচ্চারিত অঙ্গীকার? কোথায় সেই অঙ্গীকার যা রচিত হয়েছিল চোখের বিদ্যুতের বর্ণমালায়? আমরা কি সেই অঙ্গীকার দিইনি এটি আমাদের চুম্বনের ছিলমোহর? আমি ভাবতেই পারি না সেই পবিত্র দলিল ধুলোয় লুটিয়ে দুপায়ে মাড়িয়ে পেছনে একটা চোরাবালি রেখে তুমি চলে যাবে স্তব্ধতার গলায় দীর্ঘশ্বাস পুরে। আমার চোখ মধ্যদিনের পাখির মতো ডেকে বলছে, তুমি এসো। আমার হাত কাতর ভায়োলিন হয়ে ডাকছে, তুমি এসো।
আমার ঠোঁট তৃষ্ণার্ত তটরেখার মতো ডাকছে, তুমি এসো। যদি তুমি ফিরে না আসো, গীতবিতানের শব্দমালা মরুচারী পাখির মতো কর্কশ পাকশাটে মিলিয়ে যাবে শূন্যে। আর্ট গ্যালারির প্রতিটি চিত্রের জায়গায় জুড়ে থাকবে হাহা শূন্যতা। ভাস্করের প্রতিটি মূর্তি পুনরায় হয়ে যাবে কেবলই পাথর। সবগুলো সেতার, সরোদ, গিটার, বেহালা শুধু স্তূপ স্তূপ কাষ্ঠখণ্ড হয়ে পড়ে থাকবে এক কোণে। যদি তুমি ফিরে না আসো, গরুর ওলান থেকে উধাও হবে দুধের ধারা। প্রত্যেকটি রাজহাঁসের পালক ঝরে যাবে। পদ্মায় একটি মেয়ে ইলিশও আর ছাড়বে না ডিম। যদি তুমি ফিরে না আসো, ত্রাণ তহবিলে একটি কানাকড়িও জমা হবে না। বেবি ফুডের প্রত্যেকটি কৌটায় গুঁড়ো দুধ নয়, কিলবিল করবে শুধু পোকামাকড়। যদি তুমি ফিরে না আসো, দেশের প্রত্যেক চিত্রকর বর্ণের অলৌকিক ব্যাকরণ ভুল মেরে বসে থাকবেন। প্রত্যেক কবির খাতায় কবিতার পংক্তির বদলে পড়ে থাকবে রাশি রাশি মরা মাছি। যদি তুমি ফিরে না আসো, এদেশের প্রতিটি বালিকা থুত্থুরে বুড়ি হয়ে যাবে এক পলকে। এদেশের প্রত্যেকটি যুবক খাবে মৃত্যুর মাত্রায় ঘুমের বড়ি কিংবা গলায় দেবে দড়ি। যদি তুমি ফিরে না আসো, ভোরের শীতার্ত হাওয়ায় কান্না পাওয়া চোখে নজরুল ইসলাম হন্তদন্ত হয়ে ফেরি করবেন হরবোলা সংবাদপত্র। যদি তুমি ফিরে না আসো, সুজলা বাংলাদেশের প্রতিটি জলাশয় যাবে শুকিয়ে। সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের প্রতিটি শস্যক্ষেত্র পরিণত হবে মরুভূমির বালিয়াড়িতে। বাংলাদেশের প্রতিটি গাছ হয়ে যাবে পাথরের গাছ, প্রতিটি পাখি মাটির পাখি। পথ চলতে চলতে হঠাৎ দেখলাম ফুটপাতে এক মরা চিল। চমকে উঠলাম ওর করুণ বিভৎস মূর্তি দেখে। অনেক উঁচু থেকে যে এই পৃথিবীটাকে দেখেছে লুণ্ঠনের অবাধ উপনিবেশ, যার সেন দৃষ্টিতে কেবল ছিল তীব্র লোভ আর ছোমারার দস্যু প্রবৃত্তি, তাকে দেখলাম ফুটপাতে মুখ গুজে পড়ে। গম্বুজ শিখরে বাস করত এই চিল, নিজেকে জাহির করত সুতীক্ষ্ণ চিৎকারে, হালকা হাওয়ায় ডানা মেলে দিত আকাশের নীলে, অনেককে ছাড়িয়ে একক পৃথিবী থেকে অনেক অনেক উঁচুতে।
অনেকে আজ নিরাপদ, নিরাপদ ইঁদুর ছানারা আর খাদ্য হাতে ত্রস্ত পথচারী। নিরাপদ কারণ আজ সে মৃত। আজ আর কেউ নেই ছোমারার। ওরই ফেলে দেওয়া উচ্ছিষ্টের মতো ও পড়ে রইল ফুটপাতে শুকনো শীতল বিকৃত দেহে। হাতে যাদের ছিল প্রাণ ধারণের খাদ্য, বুকের কাছে সযত্নে চেপে ধরা, তারা আজ এগিয়ে গেল নির্ভয়ে, নিষ্ঠুর বিদ্রুপের মতো পিছনে ফেলে আকাশচ্যুত এক উদ্ধত চিলকে।